আমরা জানি এই পৃথিবীর তিন ভাগ পানি, এক ভাগ স্থল। আর এই পানি কোথাও কোথাও রয়েছে তরল, আবার কোথাও কঠিন, মানে বরফ অবস্থায় রয়ে গেছে। আমাদের আশেপাশের পশু পাখিরা না হয় বেঁচে গেছে, কিন্তু যেসব পশু পাখি বরফের শহরে থাকে তাদের কি অবস্থা? কেমন যায় তাদের দিনগুলো? প্রকৃতির প্রভাব কি তাদের ওপর? প্রকৃতি কি অত্যাচার করছে তাদের ওপর? এইসব প্রশ্নের উত্তর জানতে হলে আজকের এই পুরো ভিডিওটি দেখতে থাকুন। নাম্বার ওয়ান, মার্চের দুই হাজার ষোলো সালে অদ্ভুতভাবে কিছু মাছ আটকে যায়, যেটা দেখলে আপনার মনে হতে পারে এটা কোনো চিত্র আঁকা হয়েছে। আসলে বিষয়টা তেমন নয়। যেই অঞ্চলে মাছগুলো আটকে গেছে সেখানে আসলে সূর্যের আলোটা কম পৌঁছয়, এজন্য মাঝে মাঝে এইসব প্রাণীগুলো জমে যায় বরফে। যদি কখনো সূর্যের আলো পড়ে তখন আবার এই বরফ গলে পানি হয়ে যায়। কি অদ্ভুত একটা ব্যাপার, তাই না? নাম্বার টু, এটা তো একটা বড় প্রাণীর বেঁচে যাওয়া দেখলেন, যেটা সহজেই চোখে পড়ে, কিন্তু ছোট কোনো প্রাণী যেটা কারো চোখে পড়ে না সেগুলোর ক্ষেত্রে কি হয়? তবে কি তারা ঠান্ডায় জমে মারা যায়? হ্যাঁ যায়, তবে সেইগুলো যায় যেগুলো কখনো কারো নজরে পড়েনি। এখানে একটা পাখি কোনোভাবে বরফে আটকে গিয়েছিল, ঠান্ডায় যে তার মরো মরো অবস্থা। সেই সময় এক লোক বরফে আটকে যাওয়া মুমূর্ষ পাখিটাকে দেখতে পেয়ে কিছুটা গরম পানি এনে পাখিটার গায়ে ও চারপাশে ছিটিয়ে দেয়। এতে বরফ গলে যায় ও জমে যাওয়া পাখিটা আরাম বোধ করে। ধীরে ধীরে লোকটা পাখিটার পা থেকে বরফ সরাতে সক্ষম হয়। তারপর পাখিটা আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। আর যদি লোকটা না আসতো তবে পাখিটা মরেই যেত। নাম্বার থ্রি, এখন আপনি যে প্রাণীটির বরফে আটকে যাওয়া দেখছেন সেটা সবচেয়ে বিপজ্জনক একটা প্রাণী। কিছু লোক যখন শিকার করার জন্য বের হয়েছিলেন তখন তারা খেয়াল করলেন কিছু একটা বরফে আটকে গেছে। তারা প্রথমে বুঝতে পারেনি প্রাণীটা আসলে কোন প্রাণী। যখন তারা সামনে গেল দেখলো একটি জঙ্গলি শূকর, আর যেটাকে বাঁচাতে সাহায্যকারীদের প্রাণ সংশয়ের কারণ ছিল, কেননা জঙ্গলি শূকর খুব হিংস্র হয়ে থাকে এবং তারাই শিকার করে থাকে অন্য সব প্রাণীদের। কিন্তু এই লোকটা ঠিকই ওই শূকরটাকে বাঁচিয়ে নেন। আর যদি ওই লোকগুলো এই শূকরটাকে না বাঁচাতো তবে এটা সত্যি মারা যেত, কারণ এত হিংস্র প্রাণীকে নিজের জীবন বিপন্ন করে কেউ বাঁচাতে চাইবে না। কিন্তু প্রাণ তো প্রাণী, সবাই মরে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত বাঁচার সর্বোচ্চ চেষ্টা করে। নাম্বার ফোর, জার্মানের বরফের শহরে একবার একটা শেয়াল বরফে জমে গিয়েছিল। শেয়ালটা কোনো একটি কারণে এই অঞ্চলে চলে আসার পর বরফ দিয়ে হাঁটতে থাকে। এভাবে কিছুক্ষণ হাঁটার পর সে বরফ গলা পানিতে পড়ে যায়। এভাবে পড়ে যাওয়ার পর কিছুটা এগিয়ে আরেকটা আইসবার্গে সে উঠে যায়। কিন্তু প্রকৃতি চায়নি সে আর সুস্থ হয়ে ফিরে যাক। আস্তে আস্তে শেয়ালটা বরফে আটকা পড়ে যায়। পরে আটকা পড়া শেয়ালটা এলাকাবাসীর নজরে আসলে তারা শেয়ালটাকে উদ্ধার করে শেয়ালটিকে। নাম্বার সিক্স, কখনো কি শুনেছেন ঘোড়াও বরফে জমে গেছে? হ্যাঁ, তেমনি একটি ঘটনা ঘটেছে তেরোই জুলাই দুই হাজার একবার কিছু লোক তাদের বার্থডে সেলিব্রেট করবে বলে এমন জায়গায় খোঁজ করছিল যা অন্য সব জায়গা থেকে অদ্ভুত। এরকম জায়গা খুঁজতে খুঁজতে তাদের নজরে একটি ঘোড়া পড়ে। ঘোড়াটার পা বরফে জমে গেছে এবং সেই জায়গা থেকে কোনো প্রকার নড়াচড়া করতে পারছিল না সে। ঘোড়াটা এখানে অনেক দিন ছিল। যদি এই ঘোড়ার জায়গায় অন্য কোনো প্রাণী থাকতো তবে হয়তো এতদিনে মরেই যেত, কিন্তু ঘোড়াটার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে টিকে ছিল। লোকগুলো অনেক কষ্ট করে ঘোড়াটিকে বাঁচিয়ে ফেলে এবং তাদের সাথে থাকা খাবারগুলো ঘোড়াকে খাওয়ায়। তারপর তারা ঘোড়াটিকে তার মালিকের কাছে দিতে গিয়ে শোনে চার দিন যাবৎ এই ঘোড়াটা লাপাত্তা ছিল। নাম্বার সেভেন, কুমির তো একটি হিংস্র প্রাণী, তারাই তো উল্টো শিকার করে খায়। কিন্তু এখানে দেখুন একটা কুমির বরফে আটকা পড়ে গেছে। পুরোটা জমে গেলে সে মারা যাবে বলে তার চোয়াল মানে মুখটা বের করে রেখেছে, যেন তার শ্বাস প্রশ্বাস চালিয়ে কোনো মতে বেঁচে থাকতে পারে। এইভাবে কুমিরটা বেশ কিছুদিন থাকার পর এলাকার মানুষের নজরে পড়লে তারা বরফ ভেঙে কুমিরটাকে উদ্ধার করে। এই ক্ষেত্রে তারা উপকারের পাশাপাশি সাহসিকতাও দেখিয়েছে, কারণ কুমিররা অতটা শান্ত বা সভ্য প্রাণী নয়। আর এই ঘটনাটি ঘটেছে দুই হাজার পনেরো সালের নর্থ ক্যারোলাইনা ইউএসএতে। তো এই ছিল বরফে জমে যাওয়া কিছু প্রাণী যারা কিনা সরাসরি মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরেছে, আবার কেউ জীবনটাই হারিয়েছে। ভিডিওটি এই পর্যন্ত। pinikpi ফুডের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুব সহজে মাত্র পাউরুটি ও দুধ দিয়ে কিভাবে বানাতে পারবেন অসাধারণ স্বাদের মালাই রোল। এই হচ্ছে আমার pinikpi চ্যানেলের অফিসিয়াল ফেসবুক পেজ। এখন থেকে এখানে আমি pinikpi রিলেটেড সকল আপডেটস দিতে থাকবো। তাছাড়াও পিনিক পাইয়ের মোস্ট ভিউড ভিডিওস আর এমন কিছু ভিডিও যেগুলো কিনা ইউটিউবে আপলোড করা সম্ভব না, তাও আমি এখানেই আপলোড করব। আর এখন থেকে এই পেজে রেগুলার ভিডিও পোস্ট করা হবে, তাই আপনারা সবাই আপডেটেড থাকতে চাইলে এই পেজটিতে লাইক করে আসতে ভুলবেন না যেন। এই পেজটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।